ভয়েস মেরিনা কক্সবাজারের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা ভয়েস মেরিনা কক্সবাজারের আমন্ত্রণে সংক্ষিপ্ত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের এটা হচ্ছে উখিয়া লোকশিল্পী পরিষদের পক্ষ থেকে। আমরা গ্রামাঞ্চলের যে স্বশিক্ষিত কিছু লোকদের নিয়ে, যাদের কণ্ঠে এই অনেক সময় ধ্বনিত হতে দেখা যায়, উচ্চারিত হতে দেখা যায় যে হওলা, ভাটিয়ালি গান, বান্ডা, গাছা ইত্যাদি লোকজ উপাদানসমূহ, এগুলো আমরা কুড়িয়ে এবং আমরা যে আজকে অনুষ্ঠানটা করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের প্রথমটাই হচ্ছে এভাবে যে আমরা ভাটি অঞ্চলের লোক, ভাটিয়ালি গানটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় সঙ্গীত এবং উখিয়ার ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করে এই ধরনের একটি এই যাকে বলে ভাটিয়ালি গান, আমাদের ভাষায় এটাকে বলা হয় বাট্টিলে গান। আমরা এখন উখিয়া লোকশিল্পী পরিষদের পক্ষ থেকে শুরু করতে যাচ্ছি উখিয়ার ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে একটি ভাটিয়ালি গান। গানের কলি হচ্ছে, সোনরে খবর লে ভাইয়ান, জানরে খবর, লোকশিল্পী হই মোরা উখিয়াতে গো।
বললে বাইয়ানি জানো রে খবর, লোকশিল্পী ওই মোরার উকিয়াতে গর। শোনরে খবর বাইয়ানি জানো রে খবর, শোনরে খবর বাইয়ানি জানো রে খবর, লোকশিল্পী ওই মোরার উকিয়াতে গর। শুনলে তেরো ভাললে বুকে লই উকিয়ার পরিচয়, তেরো ভালং বুকে লই উকিয়ার পরিচয়, রাজা ভালং মাঝে তাকিরে রাজার কথা হয়, হায় হায় রে রাজা ভালং মাঝে তাকিরে রাজার কথা হয়। শুনলে রাজা ভালো রাজার ঘর বিলর মাঝে কি সুন্দর, রাজা ভালো রাজার ঘর বিলর মাঝে কি সুন্দর, জাদি মোরার পাহাড়ে ছিল রাজার ঘর, হায় হায় রে জাদি পাহাড়ে ছিল রাজার ঘর। ও সমলে যাইয়া পালং টেকেবে খানা রাজার গুয়ায়ে, যাইয়া পালং টেকেবে
আড়াই রাজার গোয়ায়
সিদ্ধার বিলে রাজা দিতে সোনারে বইতে, হাই হাই রে সিদ্ধার বিলে রাজা দিতে সোনারে বইতে। ও সমলে মজ্ঞা হাডালে পাহাড় পাই নাই তার ফুকুলে রান্না পাই, মজ্ঞা হাডালে পাহাড় পাই নাই তার ফুকুলে রান্না পাই, বারো মাসে পানিরে মানুষ গড়ি হায়, হায় হায় রে বারো মাসে তাকে পানিরে মানুষ গড়ি হায়। ও সমলে যাইয়া ভালো সুয়ারি অলদা ভালো বিলগরি, যাইয়া ভালো সুয়ারি অলদা ভালো বিলগরি, রন্না ভালো দানর গুসারে উঠে মুসুরি, হায় হায় রে রন্না ভালো দানর গুসারে উঠে মুসুরি। ও সমলে গুরি সাইলালে মাইসর গর নারায়ণ সানির টইনর গর, গুরি সাইলালে মাইসর গর নারায়ণ সানির টইনর গর, গরে গরে দানর গুলার গিরসি সুন্দর, হায় হায় রে গরে গরে দানর গুলার গিরসি সুন্দর। ও সমলে গিরসিরার বেসে দান মুখে সাবলে মিডা পান, গিরসিরার বেসে দান মুখে সাবলে মিডা পান, বছর ভরি ফানসুয়ারি রে জুড়াইতে ভরা, হায় হায় রে বছর ভরি ফানসুয়ারি রে জুড়াইতে ভরা। ও সমলে ফানো বরর পাহাড়ে মিনত গরের মজুরে, ফানো বরর পাহাড়ে মিনত গরের মজুরে, বারো মাসের কুরাক ফাইয়ের ফানোর বাজারে, হায় হায় রে বারো মাসের কুরাক ফাইয়ের ফানোর বাজারে।
সমলে ফালং খালিলে গাছ ফান দু হাজারের মাঝে গান, ফালং খালিলে গাছ ফান দু হাজারের মাঝে গান, মোরা ভাড়া দামি দামি রে গাছর বাগান, হায় হায় রে মোরা ভাড়া দামি দামি রে গাছর বাগান। সমলে কুতু ভালো সোনার ধান ওয়ালা ভালো গরু সাং, কুতু ভালো সোনার ধান ওয়ালা ভালো গরু সাং, বারো বারো মাস মিলে মাসলে রুগা বালং যান, হায় হায় রে বারো মাসে মিলে মাসলে রুগা বালং যান। ও সমলে গানর ভালো উকিয়া দানর ভালো উকিয়া, গানর ভালো উকিয়া গানর ভালো উকিয়া, লোকশিল্পী গাইও গানর আসর জমাইয়া, হায় হায় রে লোকশিল্পী গাইও গানর আসর জমাইয়া। ও সমলে আসর জমের গাইও গান উকিয়ার সুসন্তান, আসর জমের গাইও গান উকিয়ার সুসন্তান, আদর মের ভাই নুরুল ভাই আদর কুলে ফেরোজ বাঙ্গাল না, হায় হায় রে আদর নুরুল ভাই ফেরোজ বাঙ্গাল না। সমলে দিনের বেলার সাইসর হাম, দিনের বেলায় গাইও গান, দিনের বেলার সাইসর হাম, রাতের বেলায় গাইও গান, সবাই হাসি খুশি দিনের হাড়ের মুখে আল্লাহর নাম, হায় হায় রে হাসি খুশি দিনের হাড়ের মুখে আল্লাহর নাম। সমলে মাস্টার সালাম গুণ দাম উখিয়াতে কীর্তিমান, মাস্টার সালাম গুণ দাম উখিয়াতে কীর্তিমান, লেখি আসলে বাটি আলিরে শুনেন গুণমান, হায় হায় রে লেখি আসলে বাটি আলিরে শুনেন গুণমান, হায় হায় রে লেখি আসলে বাটি আলিরে শুনেন গুণমান, হায় হায় রে লেখি আসলে বাটি আলিরে শুনেন গুণমান।
আমরা।
আরেকটি ভাটিয়ালি গান পরিবেশন করব। এই গানটি বহু বছর আগের এবং অনেক পুরানো, অত্যন্ত প্রাচীন এই গানটি। এটা মূলত বৈশাখকে উপজীব্য করে এই গানটি তৈরি করা হয়েছে, বানানো হয়েছে। এটাকে কেউ লিখেছে এই ধরনের বলার কোনো যুক্তি নেই এবং এটা হচ্ছে আমাদের সংগৃহীত গান। সুতরাং এই গানটি বৈশাখ কেন্দ্রিক। যেহেতু পহেলা বৈশাখ বাঙালি জাতির একটা প্রাণের উৎসবের মাস, সেই উৎসবের আমেজকে ধরে রাখার জন্য আমরা এই গানটি পরিবেশন করছি উখিয়া লোকশিল্পী পরিষদের শিল্পীরা।
শোনরে হবল্লি ভাইয়াইন জানো রে হবয়র, রোশানে শহর বেড়াই আইলাম রাজার বিল সুন্দর। শোনরে হবল্লি ভাইয়ানি জানো রে হবয়র, শোনরে হবল্লি ভাইয়ানি জানো রে হবয়র, রোশান শহর বেড়াই আইলাম রাজার বিল সুন্দর। হায় হায় রোশান শহর বেড়াই আইলাম রাজার বিল সুন্দর। ও সমলে রাজার বিলদারে তুয়ান ঘর, মাঝে মাঝে টইডর ঘর, রাজার বিলদারে তুয়ান ঘর, মাঝে মাঝে টইডর ঘর, আরি মাফা বেসের দানুলে নয়ার সদাই ঘর। হায় হায় রে আরি মাফা বেসের দানুলে নয়ার সদাই ঘর। ও সমলে আরি মাফারে বেসের দান উলের বৈশাখর সান, আরি মাফারে বেসের দান উলের বৈশাখর সান, পাতর মোসা দনা বাদিরে বজুরি কেউ দান। হায় হায় রে পাতর মোসা দনা বাদিরে বজুরি কেউ দান। ও সমলে বাতর মোসার সাথে লই পশ্চিম কুলের ভাড়ার গই, বাতর মোসার সাথে লই পশ্চিম কুলের পাড়ার গই সুন্দর বধু আইয়ের দূরে ফাঁসটিয়া লই। হাই হাই রে সুন্দর বধু আইয়ের দূরে ফাঁসটিয়া লই। ও সমলে ফাঁসটিয়ার হরসাই খুশি হইরে বাবু মাই, ফাঁসটিয়ার হরসাই খুশি হইরে বাবু মাই, আমার মাইয়া বৈশা মাইশার দিয়ম লেলামাই। হাই হাই রে আমার মাইয়া বৈশা মাইশার দিয়ম লেলামাই। ও সামলে আমার মায়ের লামাই দি মিসকি কুঙ্কালে ডাকি আনি, আমার মায়ের লামাই দি মিসকি কুঙ্কাল ডাকি আনি, ফাঁস কলমা ভরাইয়া তারে এক ধরাই দি। হাই হাই রে ফাঁস কলমা ভরাইয়া তারে এক ধরাই দি। ও সামলে ফানি ফুরালে রান্নিসি বোয়ানে দরে বুরহা দি, ফানি ফুরালে রান্নিসি বোয়ানে দরে বুরহা দি, হালা গড়া ভাঙি গিয়ে সিকন রাসাতি। হাই হাই রে হালা গড়া ভাঙি গিয়ে সিকন রাসাতি। ও সামলে সিয়ন রাসার বিরবিজা আসার হাই রে আতিকা, সিয়ন রাসার বিরবিজা আসার হাই রে আতিকা, হালা গড়া ভাঙি গই আন্দার গড়াইতা। হাই হাই রে হালা গড়া ভাঙি গই আন্দার গড়াইতা। ও সামলে হালা গড়ার হাদা লই ফুড়ে সুড়ে উড়ের গই, হালা গড়ার হাদা লই ফুড়ে সুড়ে উড়ের গই, সাইশুরির মা উড়ি হদরে হালা গড়া হল। হাই হাই রে সাইশুরির মা উড়ি হদরে হালা গড়া হল।
এবারে একটি আঞ্চলিক গান পরিবেশন করছে শিল্পী সরস্বতী, শিল্পী সরস্বতী।
উরি উগা ক্যাসকেসা ননন উগা ফজাইতা, উরি উগা ক্যাসকেসা ননন উগা ফজাইতা, তোয়ারাইলে জামাল গর কেন গইতা, ও বোন তোয়ারাইলে জামাল গর কেন গইতা। উরি উগা ক্যাসকেসা ননন উগা ফজাইতা, তোয়ারাইলে জামাল গর কেন গইতা, ও বোন তোয়ারাইলে জামাল গর কেন গইতা। মাইশা শীতে আর হলজা টিটিরাই, দিনে দুইবার জাফর দে হাইবার ফানি লাই। মাঘ মাইশা শীতে আর হলজা টিটিরাই, দিনে দুইবার জাফর দে হাইবার ফানি লাই। সারাদিন নান ফৈরর গাড, সারাদিন নান ফৈরর গাড, ইয়াতু যাই গই বেতাই। জামাইর ঘর কেন গইতা, ও বোন তোয়ারাইলে জামাইর ঘর কেন গইতা। গরির হসুর দুইতে আর হন আসি নাই, নননার ঘর দুইতে দুইতে আর পরান যায়। গরির হসুর দুইতে আর হন আসি নাই, নননার ঘর দুইতে দুইতে আর পরান যায়। সারাদিন নান ফৈরর গাড়,
একটি আঞ্চলিক কবিতা পাঠ করছে সিরাজুল কবির বুলবুল। কবিতার শিরোনাম হচ্ছে তুই আই হরা হই।
পাঠ করছি মাস্টার শাহ আলম রচিত আঞ্চলিক কবিতা তুই আই হারাফ হই। তুই আই হারাফ হই ফারার মাইসে হয়, ও সকিনা তোমার ছাড়া আইতে বাইসতাম নয়। বাবারা হই তোমার হতা কুল্লা মিয়া দি, বাবাও রাজি মাও রাজি, তোমার মর্জি কি? আচ্ছা সকিনা হতো চাই এনকে সুন্দর তুই, মনে হয় পূর্ণিমার চাঁদ, তোমার বুলি কেনে মুই। তুই আইলই বেলগাছতলা প্রতিদিন হতা হই, হতজনের হাত দিয়ে রই বন্যায় গরের গই। তোমার বড় ভাই সুযোগ তুয়াই আর যদি পাই হাডিয়ারে বাসায় দিব লম্বর দরিয়াই। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে একেবারে শেষ গানটি পরিবেশন করছে আমাদের লোকশিল্পী S M Jasimuddin S M Jasimuddin তিনি একটি আধ্যাত্মিক গান পরিবেশন করবেন।
এই মায়ার ডোরে স্বপ্নের ঘোরে কেউ বেশি দিন থাকবে না রে, থাকবে না। আমার এই না দেহ দেহ রইবে না, মন আমার এই না দেহ দেহ রইবে না। এই মায়ার ডোরে স্বপ্নের ঘোরে কেউ বেশি দিন থাকবে না রে, থাকবে না। আমার এই না দেহ দেহ রইবে না, মন আমার এই না দেহ দেহ রইবে না।
মাটির সাথে মিশে যাবে এই না দেহ মাটি হবে, মাটি হবে সবার ঠিকানা। মাটির সাথে মিশে যাবে এই না দেহ মাটি হবে, মাটি হবে সবার ঠিকানা। আমি আমি করিব না, আমি আমি করিব না, ভুলে রইলাম মূল সাধনা। আমি আমি করিব না, ভুলে রইলাম মূল সাধনা। এই জগতে আমি কে বা, এই জগতে আমি কে বা, আমি তা তো চিনলাম না। আমার এই না দেহ দেহ রইবে না, মন আমার এই না দেহ দেহ রইবে না। সুন্দর নারী সুন্দর গাড়ি, উঁচু উঁচু দালান ঘড়ি, মইলে এসব কিছুই রইবে না। সুন্দর নারী সুন্দর গাড়ি, উঁচু উঁচু দালান ঘড়ি, মইলে এসব কিছুই রইবে না। সময় থাকতে তাই তো মোনা, সময় থাকতে তাই তো মোনা, ভুলে রইলাম মূল সাধনা। এই জগতে আমি কে বা, এই জগতে আমি কে বা, আমি তা তো চিনলাম না। আমার এই না দেহ দেহ রইবে না, মন আমার এই না দেহ দেহ রইবে না। খালি হাতে চইলা যাবে আলম ববে এই তো ভাবে, সাদা কাপড় আর তো কিছুই না। খালি হাতে চইলা যাবে আলম বলো এই তো ভাবে, সাদা কাপড় আর তো কিছুই না। আসবে যখন আমার সময়, আসবে যখন আমার সময়, জড়ো হবে আপন স্বজন। আসবে যখন আমার সময়, জড়ো হবে আপন স্বজন। এই জগতে আমি কে বা, এই জগতে আমি কে বা, আমি তা তো চিনলাম না। আমার এই না দেহ কেহ রইবে না, মন আমার এই না দেহ কেহ রইবে না। এই মাটির ঘরে, এই মাটির ঘরে, স্বপ্নের ঘরে কেউ বেশি দিন থাকবে না রে, থাকবে না। আমার এই না দেহ কেহ রইবে না, মন আমার এই না দেহ কেহ রইবে না, মন আমার এই না দেহ কেহ রইবে না। প্রিয় দর্শক, আমি যে গানটি করলাম ভাবসঙ্গীত, এই গানটি লিখেছিল লিখেছেন উখিয়ার বিশিষ্ট লোক গবেষক, সাহিত্য কুটিরের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মাস্টার শাহ আলম। ধন্যবাদ সকলকে।